আমার প্রাণের শহর নারায়ণগঞ্জে চলে গিয়েছিলাম নাস্তা করতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঢাকা রামপুরা থেকে নারায়ণগঞ্জ চলে গিয়েছিলাম নাস্তা করতে শুধুমাত্র সুগন্ধায়। একদম ছোটবেলা থেকে এই রেস্টুরেন্টগুলো আমাদের খুবই চেনা। তখন আবার এরকম ছিল না, অন্যরকম ছিল। এখন তো অনেক বড় করেছে। নারায়ণগঞ্জে ফাস্টফুড বলতেই চিনতাম এই সুগন্ধা। আরও অনেকগুলো, সেগুলোর নাম আমি ভুলে গিয়েছি। চায়না জনসন বা এরকম নামের একটা চাইনিজ আছে, যেটা খুবই ফেমাস ছিল, ছোটবেলা আম্মু আব্বুর সাথে যেতাম। আর আজকে নারায়ণগঞ্জ থেকে বাসায় এসে ইয়াশাকে কত সহজ উপায়ে একটা চিকেন করে দিলাম, সেটা ইয়াশা খুবই পছন্দ করে এবং খুবই হেলদি একটা খাবার, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা নতুন মা আছেন তাদের জন্য খুবই উপকার হবে। আসসালামু আলাইকুম সবাইকে। সকালে ঘুম থেকে উঠেছি আটটা বাজে। সকালে ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গিয়েছি। রেডি বলতে হিজাব পরেছি, ওভারকোট পরে একদম রেডি হয়ে গিয়েছি। আর লিপস্টিক একটু দিয়েছি, আর কোনো মানে সাজুগুজু করিনি, যেহেতু সকালবেলা নাস্তা করতে যাবো ওরকম কোনো সাজাগুজুর দরকার নেই। আর ওই দিন আমার মেয়েটা এত বেশি হ্যাপি ছিল, এত সকালে উঠে না, বাট ওই দিন অনেক বেশি হ্যাপি ছিল সকালে উঠে। আমরা জামাই বউ তো পুরাই রেডি, এখন হচ্ছে আমরা চলে যাব নারায়ণগঞ্জে। সো আমরা রেডি, আমরা বের হয়ে গিয়েছি। আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে নিব, এই জন্য ওয়েট করছিলাম। আর অনেকেই জিজ্ঞেস করেছেন ইয়াশার এই কোটটা আমরা কোত্থেকে নিয়েছি। এটা সৌদি থেকে ওর দাদা ওর জন্য পাঠিয়েছিল আরও এক বছর আগে। তখন এটা ওর বড় হতো, এই জন্য ওকে হচ্ছে পড়ায়নি। এখন মাশাল্লাহ অনেক পারফেক্ট হয়, ইনশাল্লাহ আগামী বছরও এটা পড়তে পারবে। সো এখান থেকে আমরা একটা সিএনজির জন্য অপেক্ষা করছিলাম। অলমোস্ট হচ্ছে অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা একটা সিএনজি পাই, মানে এই যে এই সিএনজিটাতেই আমরা হচ্ছে উঠে গিয়েছিলাম, আর এটাতেই হচ্ছে উঠে আমরা নারায়ণগঞ্জ চলে যাচ্ছিলাম। আর ইয়াশাকে একটা কেক কিনে দিয়েছিলাম, বাট সে কেকটা তো একদমই খায়নি, ঘুমিয়ে পড়েছিল। তারপর অলমোস্ট আমরা সাইনবোর্ডের কাছাকাছি চলে এসেছি। বিশ্বাস করেন, নারায়ণগঞ্জ হচ্ছে আমার প্রাণের শহর। এখানে আসলে নিজেকে এত বেশি শান্তি লাগে, আর জানি না কেন যেন অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তারপর হচ্ছে আমরা খাজা সুপার মার্কেটের সামনে নেমে একটু হেঁটে যাব। এই তো চলে এসেছে অলমোস্ট কাছাকাছি। সুগন্ধা প্লাস আজকে নাস্তা করবো, আর আমাদের সাথে নাস্তা করবে আমার একমাত্র বড় ভাই। অনেকেই যারা ব্লগ দেখেন ভাবেন ও আমার ছোট, বাট না, সে আমার অনেক বড়, ফাইভ ইয়ার প্লাস হচ্ছে বড়। কিন্তু ছোটবেলা থেকে আমার তেমন কোনো বন্ধু বান্ধব ফ্রেন্ড তেমন একটা ছিল না, খুবই কম। এই জন্য আমি ওর বেস্ট ফ্রেন্ড ছিলাম, ও আমার বেস্ট ফ্রেন্ড এখনও আছে আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাই, সে হচ্ছে আমার একমাত্র ভাই। ও অপেক্ষা করছিল আমাদের জন্য। সো আমরা চলে এসেছি। ও হচ্ছে আগে থেকেই নাস্তা অর্ডার করে রেখেছিল। এখন হচ্ছে জাস্ট মানে রাস্তাটা রেডি থাকে সুগন্ধাতে, সকালবেলা একদম সব খাবার রেডি থাকে। আর ওদের নেহারিটা বিশেষ করে আমার খুবই ফেভারেট, একদম মানে কি বলবো, অনেক বছর আগে থেকে ওদের নেহারি আমি খুবই পছন্দ করি। আম্মু আব্বুর সাথে আসতাম, ভাইয়ের সাথে আসতাম, এখন হাজবেন্ড বাচ্চাকে নিয়ে আসছি। আর এখানে একটা মজার বিষয়, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে নারায়ণগঞ্জে এত রেস্টুরেন্ট আমি খেয়েছি, কিন্তু সুগন্ধায় কখনো খাওয়া হয়নি। ওকে নিয়ে বেশিরভাগ সময় হোয়াইট হাউসে হচ্ছে আমার নাস্তা করা হতো, কারণ হোয়াইট হাউসের নাস্তাটাও খুব মজার। সো এখানে আমি আর আমার ভাই হচ্ছে নেহারি অর্ডার করেছিলাম, আর আপনাদের ভাইয়া ভুনা খিচুড়ি নিয়েছে। আমি হচ্ছে কেন যেন সকালে ভারী কোনো খাবার, অত ভারী কিছু খেতে পারি না, যেমন খিচুড়ি ভাত এ টাইপের খাবার একদমই খেতে পারি না। এই জন্য হচ্ছে আমি আর আমার ভাই পরোটা, তেল ছাড়া পরোটা আর হচ্ছে নেহারি নিয়ে নিয়েছি। আর সুগন্ধায় আসবো চা খাবো না তা তো হয় না। আর এখানে দেখেন মাশাআল্লাহ মামা তার ভাগ্নির কত কেয়ার করছে। যেখানে আমার ভাই বাচ্চাদের মানে কোনো কিছু এই জিনিসগুলো খুবই হচ্ছে ও আনইজি ফিল করে, থাকে না কিছু মানুষ, কিন্তু দেখেন কি সুন্দর করে নাক পরিষ্কার করে দিচ্ছিল ইয়াশাকে মাশাআল্লাহ। আসলে ভাই থাকা একটা ব্লেসিং, ভাইয়ের টাকা থাকুক না থাকুক, ভাই বড় লোক গরিব, ভাই কানা লুলা, এটা কোনো মেটার করে না। বড় একটা ভাই থাকা অনেক বড় ব্লেসিং। আলহামদুলিল্লাহ আমার ভাই আমার জন্য যথেষ্ট করার চেষ্টা করে, আর আমি ওকে অনেক ভালোবাসি। একদম ছোটবেলা থেকে বললাম না, ওর বেস্ট ফ্রেন্ড আমি, আমার বেস্ট ফ্রেন্ড ও। এখানে আপনাদের ভাই এক হচ্ছে একটা খাসির খিচুড়ি নিয়েছিল, আর আমাদের পরোটাগুলো চলে এসেছে। এখন হচ্ছে আমি পরোটাকে একদম নেহারির মধ্যে চুবিয়ে চুবিয়ে হচ্ছে খাবো। একদম মানে কি বলে, পরোটা এত মজা লাগছিল, আর নেহারির ভিতরে যখন চুবিয়ে খাচ্ছিলাম অনেক বেশি টেস্টি লাগছিল আর অনেক বেশি ভালো লাগছিল। আর মনে হচ্ছিল কত বছর পরে একটা ফাইনালি বেস্ট একটা ব্রেকফাস্ট আমি আজকে করছি। তো আমি এই ক্লিপগুলো একটু বেশি করেই নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য যে দেখেন নেহারিটা কত জোস লাগছে দেখতে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পেট ভরে খেয়েছি ওই দিন, দুপুরে আর কিছুই খাইনি ওই দিন। এটাই ছিল আমার লাঞ্চ এবং হচ্ছে ব্রেকফাস্ট। এখন বাজে সকাল দশটার বাজে নাই এখনও দশটা, সাড়ে নটার মতো। এই সময় এত মজার একটা খাবার খাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমার রিজিকে এত ভালো একটা খাবার এত সকালে রেখেছে। যাই হোক, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করবেন যে নাস্তা খেতে ঢাকা থেকে নারায়ণগঞ্জ চলে গিয়েছেন, ব্যাপারটা একটু কেমন না? হ্যাঁ, নাস্তা খেতে আসছি, ব্যাপারটা এমন না। আমি একটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট কাজে এসেছি, সে কাজটা নাস্তা খেয়েই হচ্ছে করতে যাব, প্লাস হচ্ছে সাথে নাস্তাটাও করে নিলাম। কাজটা হচ্ছে আমাদের একটা সময়, কিন্তু আমরা একটু আগে এসেছি, আমরা একটু ঘুরবো খাবো। যেহেতু নারায়ণগঞ্জ এসেছি, কয়েকটা কাজও হাতে ছিল, আর আমার পছন্দের চা চলে আসছে, এটা তো না খাইলেই হয় না। যাই হোক, আমি আর আমার ভাই খুব ফান করে একটা টিকটকও করেছিলাম, আপনারা দেখেছেন অলমোস্ট। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বের হব সবাই মিলে। আপনাদের ভাই আগেই হচ্ছে বের হয়ে গিয়েছে, সে একটু ওয়াশরুমে গিয়েছে, আর আমরা হচ্ছে এখানে বের হচ্ছে একা একা। আর ইয়াশাকে ওর মামা খুবই কেয়ার করায়। ইদানিং আমি একটা জিনিস খেয়াল করেছি, কোথাও গেলে আমার ভাই ওকে কোলে কোলে রাখে, ইভেনকে এখনও আমার ভাই ওকে কোলে করে নামাইছে, মাশাল্লাহ। আসলে আমার ভাইকে আমি অনেক ভালোবাসি, কারণ এই পৃথিবীতে আপন বলতে ও ছাড়া আমার আমি মনে করি কেউ নাই। কারণ ও আমার বিপদে ও ওর বিপদে আমি, আমার সুখে ও ওর সুখে আমি। আর সবসময় আমার দুঃখের মানে আমার দুঃখের সময়গুলো আমার ভাইকে আমি পাশে পেয়েছি, অন্য কাউকে আমি না আমার দুঃখের সময়গুলো আমার পাশে পাই না। থাকে মনের ভিতরে কিছু কথা, আসলে অনেক অনেক কথা থাকে, সেগুলো সবার সাথে সবসময় শেয়ারও করা যায় না। বাট আল্লাহর দেওয়া সবচেয়ে বড় শ্রেষ্ঠ নিয়ামত বা শ্রেষ্ঠ যদি কোনো কিছু থাকে আমার জীবনে, আমার ভাই আর ইয়াশা।
আর আমার হাজব্যান্ড। এই তিনটা পার্সন এখন আমার জীবনে খুবই ইম্পর্টেন্ট, কারণ তারা না থাকলে আমি কিছুই না। যাই হোক, অনেক বকবক করলাম। ঢাকা চলে এসেছি আবার আমার বাসায়। এখন বাজে দুপুর তিনটা। সো এসেই ইয়াশাকে কি দিব, হালকা একটু চিকেন ম্যারিনেট করা ছিল ফ্রিজে, এটা আমি নামিয়ে ওকে হচ্ছে এখন একটু হচ্ছে বাটার দিয়েছিলাম আমি চুলায়, বাটারটা দিয়ে একটু সটে করে ইয়াশাকে খেতে দিব। এই চিকেনটাতে তেমন কিছুই না, হালকা একটু গোলমরিচের গুঁড়া দেওয়া ছিল আর একটুখানি হচ্ছে সল্ট অ্যাড করা ছিল, আর কিছুই ছিল না এটার সাথে। এটা হালকা করে ভেজে এখন হচ্ছে আমি ইয়াশা পাখিকে খেতে দিব। ও হচ্ছে এই চিকেনটা খুবই ইয়াম্মি করে খায়। আপনারাও চাইলে আপনাদের বেবিকে এরকম করে হচ্ছে চিকেন দিতে পারেন, এটা খুবই সহজ। মুরগির বুকের পিস অথবা লেগ পিস কেটে এরকম করে হচ্ছে আপনারা বেবিদেরকে দিতে পারেন। এটা খুবই পুষ্টি একটা খাবার, আর বাচ্চারা কিন্তু এভাবে খেতেও পছন্দ করে। আপনি যদি আস্ত চিকেন দেন, অনেক বাচ্চারা হচ্ছে খাবার খেতেই চায় না, বাট এভাবে দিলে ওরা কিন্তু খুব ইয়াম্মি করে খায়। ভাবলাম ইয়াশা যেহেতু এখানে খাচ্ছে আর আজকে আমার তেমন একটা এখন রান্না নাই, সো আমি ভাবলাম ঘরটাকে আগে আমি ক্লিন করি, মানে আমার খাটের নিচটা। যেহেতু আমি প্রোডাক্ট সেল করি, আমার অনেক কার্টন আসে, প্রতি দুই একদিন পরপরই অনেক কার্টন আমাকে ফেলতে হয়। তো আজকে পুরো খাটের নিচটা আমি পরিষ্কার করে নতুন একটা বেডশিট চেঞ্জ করে দিলাম। আর আপনাদের জন্য কিন্তু নতুন নতুন অনেক ব্লগ আসতেছে। আমি সময়ের কারণে আসলে অপেক্ষা মানে এডিট করে দিতে পারছি না, একটু অপেক্ষা করবেন, আমি আস্তে ধীরে সব ব্লগই দিব। আর যারা আমার বিজনেস পেজের নাম জানেন আমি বলে দিচ্ছি, স্কিন কেয়ার বাই ছোঁয়া আমার বিজনেস পেজ, যেটা নাকি আমার একদম অনেক আগে থেকে খোলা না, মাত্র এক বছর হয়েছে। কিন্তু আমার এই পেজটা আপনি ব্লগ দেখছেন, এটা almost seven year plus. So আমি এই পেজটাতেই বিজনেস করতাম, যখন থেকে ব্লগ করি তখন থেকে আমি আরেকটা পেজ খুলেছি, স্কিন কেয়ার বাই ছোঁয়া। ওইখানে আমার বিজনেস পেজ, অনেক রিভিউ আছে। আপনারা যদি কোনো স্কিন রিলেটেড প্রোডাক্ট নিতে চান, বিউটি প্রোডাক্ট, ওইখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। সো যাই হোক, অনেক কথা হলো। এখন হচ্ছে সব কাজ শেষ করে এত বেশি ক্ষুধা লাগছিল, ফ্রিজ থেকে খাবার নামিয়ে গরম করব সেই শক্তিটাও পাচ্ছিলাম না। এজন্য হচ্ছে আমি ফুড পান্ডায় এই খাবারটা অর্ডার করি। এখন হচ্ছে এটা খাবো, খেয়ে মা আর মেয়ে একটা লম্বা ঘুম দিব। ঘুম থেকে তারপরে উঠে আরও অনেক কাজ আছে। সো ইয়াম্মি করে আমি আর আমার মেয়ে খাবারটা খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। তারপর ঘুম থেকে উঠে ডিনার শেষ করেছি। এখন বাজে রাত প্রায় দুইটার কাছাকাছি। আমি মনে হলো যে একটু গরুর মাংস রান্না করে রাখি, কারণ হচ্ছে সকালে যদি মানে রান্না দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, এই জন্য একটু গরুর মাংস রান্না করে রাখছিলাম যেন সকালে দেরি হলেও সমস্যা হয় না, জাস্ট ভাতটা রান্না করে ইয়াসার বাবাকে খাইয়ে অফিসে পাঠিয়ে দিব। আমার জামাই হাত ধুইতে এসে ইয়াসাকে খাওয়াচ্ছিল, ওকে খাওয়ায়া রান্নাঘরে যখন আসছে বলতেছে, বাসায় যদি এত মজার মজার খাবার রান্না হয় আমি কিভাবে ডায়েট করব। তার এই কথা আজকে প্রায় তিন বছর ধরেই শুনছি, সে নাকি ডায়েট করবে, প্রতিদিন বলে, জিমেও যায়, কিন্তু আমার মজার মজার রান্না খেয়ে সে তো দিন দিন মোটা হচ্ছে এবং সে কোনোদিন ডায়েটই করতে পারছে না প্রপারলি। যাই হোক, আমি না এই জিনিসটা খুব মজা পাই, আমার হাজব্যান্ডকে মজার মজার রান্না করে খাওয়াতে আমি অনেক ভালোবাসি। সে যদি পেট ভরে খায় সেটা যদি আমি দেখি আমার চোখগুলো একদম শান্তি হয়ে যায়, কারণ তার খাওয়াটা দেখলে আমার অনেক বেশি শান্তি লাগে যে না ও পেট ভরে খাইছে। ও যদি একটু কম খায় আমার এত বিরক্ত লাগে, আমার রাতে ঘুমই হয় না, মনে হয় কেন কম খাইলো, কি হইলো, কি জন্য কম খাইলো।
আমি বসে থেকে ওকে পেট ভরে যখন দেখি যে ও খেয়েছে, আমার চোখগুলো এত বেশি শান্তি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে অনেক বেশি শান্তির একটা জিনিস। আমি জানি শুধু আমার কাছে না, ম্যাক্সিমাম আপুদের কাছেই হাজব্যান্ড যখন পেট ভরে খায় সবারই শান্তি লাগে। আর এই জিনিসটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার বাবা ফ্যাক্টরি থেকে আসার আগে আমার মা চালের রুটি বা আটার রুটি যেটাই হোক বানিয়ে রাখতো, মজার মজার খাবার বানিয়ে রাখতো। যেহেতু আমার বাবার ডায়াবেটিস ছিল, রাতে তেমন একটা বেশিরভাগই ভাত খেত না, রুটি খেত। আর যেদিন আমার বাবা ভাত খেত সেদিন আমার মা ভর্তা ভাত অনেক কিছু রান্না করতো। মানে সেদিন ছিল আমার মায়ের চান রাত। আর তারপরের দিন সকালে ঈদ, এমন একটা ব্যাপার। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এখন অলমোস্ট সাড়ে তিনটার মতো বাজে। আমি একটু ফ্রুট সালাদ করছিলাম আমার এবং ইয়াশার বাবার জন্য, মনে হলো একটু খাই। কেউ ভাববেন না আমরা ডায়েট করি। এই খাবারটা হচ্ছে আমি এই জন্যই ফ্রুট সালাদ বানিয়ে খাই, কারণ আমি ফল এভাবে খেতে পারি না। যদি সালাদ করে খাই তাহলে আমি হচ্ছে খেতে পারি, এজন্য খাই। অনেকেই ভাববেন যে আপু মনে হয় ডায়েট করে, আসলে না, আমি কোনো ডায়েট টায়েট কিছুই করি না। আমি মোটা হই চিকন থাকি, এটা আমার জামাই পছন্দ করে যে না আমি যেরকম আছি ও আমাকে ওইরকমই ভালোবাসে। যাই হোক, আমার মাংসটা অলমোস্ট কষে আসতেছে। একদমই ঝোলটা যখন শুকিয়ে তেল উপরে উঠবে, হালকা একটু আমি পানি দেবো, অত বেশিও পানি দিব না। আমি গরুর মাংস মুরগির মাংস কোনোটাতেই অনেক বেশি পানি দিই না। ওই যে বললাম ডায়েট কেয়ার করা হবে আমার জামাইয়ের, আমার জন্য একটা পরোটা ভেজে দিচ্ছি, সে হচ্ছে গরুর মাংস দিয়ে খাবে। যাই হোক, সামনে আরো নতুন নতুন অনেক ব্লগ আসতেছে, কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন আমাকে।